নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ব্রেড মালাই রোল বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। ব্রেড মালাই রোল বানাতে লাগছে স্লাইড ব্রেড, সুজি, কাজু বাদাম কুচি, পেস্তা কুচি, কিশমিশ কুচি, আর লাগবে দুধ, চিনি। এখন আমি স্লাইড ব্রেড বের করে নিচ্ছি। স্লাইড ব্রেডের এই ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দেব। এইভাবে সবগুলো ব্রেডের সাইডের ব্রাউন অংশটা বাদ দিয়ে দেবো। একইভাবে সবগুলো ব্রেডের চার সাইডের ব্রাউন অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার ব্রেড বেলে নিচ্ছি। একইভাবে সবগুলো ব্রেড পাতলা করে নেব বেলে। সবগুলো ব্রেড বেলে নিয়েছি। এখন ব্রেড রোলের জন্য পুর বানিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি গলে গেছে। এবার দুই চামচের মতো সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা ভালো করে ভেজে নেব।
হালকা আছে একটু ভেজে নিচ্ছি। এখানে খুব ভাজা যাবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজির সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব দুই কাপের মতো লিকুইড গরুর দুধ। দুই কাপ গরুর দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাজু বাদাম কুচি, এক চামচ পেস্তা কুচি, এক চামচ কিশমিশ কুচি। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে পুরটা বানিয়ে নিচ্ছি। পুরটা প্রায় হয়েই এসছে। এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচির বীজ গুঁড়ো করে নিয়েছিলাম, সেই এলাচির বীজ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচির সুন্দর গন্ধ হবে, খেতেও টেস্টি লাগবে। পুর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এক একটা বেলে নেওয়া ব্রেড নিয়ে ব্রেডের ভিতরে পুর দিয়ে দিচ্ছি। এবার রোল করে নেব। এইভাবে এক একে সবগুলো ব্রেড রোল করে নেব। সবগুলো ব্রেড রোল করে নিয়েছি। এখন আমি মালাই বানিয়ে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ গরুর দুধ। এটা আমি কাপ মেপে বাটিতে ঢেলে নিয়েছিলাম। দুই কাপ গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা হালকা গরম করে নিয়েছি। এবার দুই চামচ পাউডার দুধ, এটা আমুল দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধটা।
গরুর দুধের মধ্যে পাউডার দুধ দিয়ে দিয়েছি। এই গুঁড়ো দুধটা দিলে পরে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, খেতেও ভালো লাগবে মালাইটা। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দুই চামচ চিনি দিচ্ছি। আপনারা এখানে যে যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টিটা দেবেন। আমি পুরের মধ্যে চিনি দিয়েছিলাম, আর এখন অল্প করে চিনি দিলাম। দুধটা ফুটিয়ে ঘন ঘন মালাই বানিয়ে নিয়েছি। দেখুন ঘন হয়েছে কতটা। এবার নামিয়ে নেব। এবার রোলের ওপর মালাই দিয়ে দিচ্ছি। ব্রেড রোলের ওপর মালাই দিয়ে তারপর কিশমিশ, পেস্তা বাদাম আর কেশর দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণই ভালো লাগে। এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে রেখেও খেতে পারেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই ব্রেড মালাই রোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।